আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, hossain traders-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা সামুস কোম্পানির একটি মেশিন সার্ভিসের জন্য নিয়ে বসলাম। তো মেশিনটি আসলো গত 2-3 দিন আগে আমাদের কাছে, সময়ের অভাবের কারণে বসতে পারি না মেশিনগুলো নিয়ে। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সার্ভিস ভিডিও। মেশিনটি হলো সামুস কোম্পানির 2000 জি। তো আমরা এখানে স্বল্প মূল্যে এখন সর্বোচ্চ অরিজিনাল পার্টস দিয়ে আমরা মেশিনগুলো ঠিক করে থাকি আর সার্ভিস করে থাকি। আর যদি কোম্পানি ওয়ারেন্টি দেওয়া থাকে তাহলে আমরা ফ্রি সার্ভিস করে থাকি যদি না ফুটে। তো সেক্ষেত্রে আমাদের মেশিনটি নিল যশোরের এক বড় ভাই। তো আমাদের কাস্টমার উনি দীর্ঘ 9 মাস যাবৎ ঠিকভাবে চালাইছে, কোনো সমস্যা হয় না। মেশিনের ভিতরে হয়তো একটা পোকা ঢুকছে, পোকা ঢোকার কারণে ক্যাপাসিটারগুলো ডায়োডগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা ডায়োডগুলো, ক্যাপাসিটার আর ডায়োড, তারপরে একটা বোর্ড গেল, বোর্ডটা ঠিক করলাম, দুইটা এসি মসফেট লাগলো। তো আমরা ঠিক করার পরে এখন মেশিনটা চালু দিয়ে দেখাবো আপনাদেরকে। মেশিনটা একদম আগের মতো কাজ করবে। দেখুন ডিসপ্লে দেখুন। তো দর্শক, যাদের নতুন নতুন এরকম মেশিনগুলো লাগবে বা মাছ ধরার মেশিন ইনভার্টার লাগবে, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের মেশিনগুলো নষ্ট হয়ে পড়ে আছে বা ঠিক করার লোক খুঁজে পাচ্ছেন না, তো নষ্ট না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ প্রাইসে মেশিনগুলো ঠিক করে দিব। আর যদি বোর্ড বাদ হয়ে যায় সেক্ষেত্রে অন্য হিসাব। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।